আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজ আটাশ এগারো দু হাজার চব্বিশ, সময় সকাল ছয়টা পঁচিশ মিনিট। বেনাপোল বর্ডার আন্তর্জাতিক প্যাসেঞ্জার টার্মিনালের সামনে দেখতে পাচ্ছেন আজকের লাইন। আর আজকে যারা এই লাইনটা দেখছেন এটা কিন্তু ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির লাইন। আর আজকে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি কিন্তু ছিল তিনটা, দুইটা ছিল গ্রিন লাইন মৈত্রী, একটা ছিল শ্যামলী এনার। আর আজকে এটা যারা দেখছেন ডাইরেক্ট গাড়ি লাইন। আর সাড়ে ছয়টা বাজলে কিন্তু যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির লাইন কিন্তু ঢোকা শুরু হয়ে যাবে। আর আপনাদেরকে একটু দেখায় সাধারণ যাত্রীর লাইনটা। আজকে সাধারণ যাত্রীও কিন্তু একটু বেশি ছিল, যেহেতু সেই যে আপনার ইসকনের যে যাত্রী আছে, ইসকনের যাত্রী কিন্তু দুই গাড়ি ডাইরেক্ট এসছে। আপনাদেরকে এখন দেখাবো সাধারণ যাত্রী কেমন ছিল। আর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সাধারণ যাত্রী কিন্তু ছিল আজকে এইগুলোই, যেহেতু ইসকনের দুই গাড়ি যাত্রী এসছে। আর ভিসাও কমে গেছে, এই জন্য কিন্তু বেনাপোল বর্ডারের যাত্রী কিন্তু কমে গেছে, যেহেতু ট্যুরিস্ট ভিসা দিচ্ছে না। আর আজকে কিন্তু লাইনের শেষ কিন্তু ছিল সাধারণ যাত্রী এইটাই। আর দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে পুরো ফাঁকা, পুরো ফাঁকা ছিল আজকে বেনাপোল বর্ডারের এই দিক দিয়ে। আর লাইন কিন্তু এই পর্যন্ত ছিল আজকে শেষ। আর সাধারণ যাত্রী কিন্তু ছিল এটা। আর দেখতে পাচ্ছেন কিন্তু যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি কিন্তু ছিল এইগুলো, এই যে তিনটা। আর ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু এইগুলো দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর একটু পরে কিন্তু সাড়ে ছয়টা বেজে গেলে কিন্তু ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু ছাড়া কিন্তু শুরু হয়ে যাবে। আর ডাইরেক্ট গাড়ির যাত্রী দেখতে পাচ্ছেন আজকে তিন গাড়ি যেহেতু, এই জন্য একটু কিন্তু যাত্রী ছিল একটু বেশি। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকা কলকাতা যে ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু লাইন এটা ছিল শেষ। আর আপনাদেরকে দেখাচ্ছি সামনে থেকে, এখান থেকে কিন্তু লাইন ছাড়লে এখান থেকে সাধারণ যাত্রী ঢুকবে। আর আজকে সাধারণ যাত্রী সম্পূর্ণটা আপনাকে এখান থেকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা ছিল কিন্তু ছিল আজকে সাধারণ যাত্রী। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে বেশি বেশি শেয়ার দিবেন এবং সবসময় সাথে থাকবেন। আর আপনাদেরকে এখন দেখাবো যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রী ঢুকবে সেই দৃশ্যটা আপনাদেরকে দেখায় আজকে পুরো দৃশ্যটা বেনাপোল বর্ডারের। আর এখন সাড়ে ছয়টা বেজে গেছে যেহেতু, আর দেখতে পাচ্ছেন ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু ঢোকানো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই যাত্রী কিন্তু ঢোকার পরে কিন্তু আপনার যে সাধারণ যাত্রী কিন্তু ঢোকানো হবে।
দেখতে পাচ্ছেন এই যে যাত্রী কিন্তু অলরেডি ঢুকে যাচ্ছে। এটা কিন্তু আজকে ছিল ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রী লাইন, আর ডাইরেক্ট গাড়ি যাত্রী কিন্তু অলরেডি ঢুকে যাচ্ছে। এই যাত্রী কিন্তু ঢাকা কলকাতার ডাইরেক্ট গাড়ির যাত্রী লাইন কিন্তু প্রায় শেষের মুখে একটা গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটা কিন্তু শেষ হওয়ার পরে ওই পাশের যে লাইনটা আছে ওটাও কিন্তু ছেড়ে দিবে, তারপরে কিন্তু আজকে ছাড়বে যে সাধারণ যাত্রী লাইন দেখতে পাচ্ছেন। আর আজকে কিন্তু টাকার রেট ছিল সত্তর টাকা, আজকে বাংলাদেশ ইন্ডিয়ান টাকার রেট কিন্তু ছিল সত্তর টাকা। আর দেখতে পাচ্ছেন এখনই কিন্তু এই যে ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ির যাত্রী কিন্তু শেষ হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন আগে যে লাইনটা ছিল কিন্তু ওটা শেষ হয়ে গেছে, আর এখন কিন্তু আর একটা লাইন আছে, এটা কিন্তু এখনই শেষ হয়ে যাবে। তারপরে কিন্তু যে সাধারণ যাত্রী থাকবে ওই যাত্রীরা কিন্তু ঢুকতে পারবে। আর এটাই কিন্তু ছিল আজকে বেনাপোল বর্ডারের ঢাকা কলকাতা ডাইরেক্ট গাড়ি যাত্রার শেষ লাইন। আর ওটা কিন্তু ছিল সাধারণ যাত্রী লাইন, আর এটা কিন্তু একটু পরে কিন্তু সাধারণ যাত্রী লাইন কিন্তু ঢোকানো হবে। আর বেনাপোল বর্ডারের প্রতিদিনের আপডেট ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।